আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে।
সকল সরকারই সৎ সাংবাদিকতার বিরোধিতা করে। যে সরকার এর আগে ষোলো বছর দেশ শাসন করেছে, তারা মুখে যদিও চেতনার কথা বলেছে, কিন্তু তারা আসলে চেতনার চাইতে বেশি গুরুত্ব দিয়েছে লয়ালটিকে।
মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করে তারা সবাই আতঙ্কে থাকেন সবসময়। মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করে তারা সবাই আতঙ্কে থাকেন সবসময়। কখন না কোনো খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? লিখেছেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে, আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য কোথায়? শেখ হাসিনাকে হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারেই অনুচিত। মোস্তফা ফিরোজ, আসলে গণমাধ্যমগুলো, পত্রিকাগুলোর অবস্থা কি এরকম যেরকম বিভুরঞ্জন সরকার তার শেষ চিঠিতে বলছেন?
sharmin, আপনি যেটা বলছেন এটা একটা খণ্ডিত অংশ, তার আসলে পুরো অংশটা না বললে এটা মানে ভুল বোঝাবুঝি হবে। এই কারণে তার একটা ক্রনিক হতাশা, সেই হতাশার চিত্রটা কিন্তু আরো ভয়াবহ। কারণ সে যে দর্শন, যেই প্রশস্তিটা তার আওয়ামী লীগ শাসন আমলে ছিল, এখানে এসে আরো সেটা হতাশা হয়েছে। আগের সেই হতাশার জায়গাটা খুবই তীব্র। সেখানে সে বলছে যে কতজন কত ভাগ্য পাল্টাইলো তার গণমাধ্যম কর্মীদেরই, মানে কতজন প্লট পাইলো। তিনি দুইবার আবেদন করছে, একবার তিনি সিঙ্গাপুরে গেছেন শেখ হাসিনার সঙ্গে, ওটার জন্য যে হাত খরচ পাইছে ওইটা দিয়ে তার মানে কোট স্যুট বুট কিনতে যে আরো দেনা করতে হয়েছে। ফলে ওইটা তার তীব্র ছিল যে আওয়ামী লীগ আমলে তার ট্যাগ ছিল, সে আওয়ামী লীগ সমর্থিত, কিন্তু ট্যাগ থাকার পরও তার তো ভাগ্যের কোনো উন্নতি হয়নি। কিন্তু পাশাপাশি বলছে তার অন্যান্যরা, অর্থাৎ তার মানে এই পেশায় যারা আছে তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, তার মানে সে তার হয়তো দর্শন, চিন্তা চেতনা যে সে মনে করতো তার ভাষায় যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের একটা সরকার, সেই সরকারের সময় তো আমি বঞ্চিত হয়েছি। আর এখন তো আরো অবস্থাটা খারাপ হয়েছে। এখন তার মনে করেন আগে মানে কি বলে মাথা ফাটলে আহ তার যত মানে কষ্ট হইতো, এখন একটা ইট লাগলে আরো কষ্ট হচ্ছে। কারণ এখন তো অল্পতেও সে আরো মানে বিপর্যস্ত হবে। এখানে তো তার প্রত্যাশা কিছু নেই, কারণ তার ব্যক্তিগত জীবনও হতাশা। ব্যক্তিগত জীবনে তার পরিবারের কথা বলছেন যে তার ছেলে হলো বুয়েটে থেকে পড়া শেষ করেও এখনো কোনো চাকরি পায়নি, তার মেয়ে পদোন্নতি পাচ্ছে না, সে নিজে যে পত্রিকায় চাকরি করে সেই পত্রিকার কোনো মানে পদোন্নতি নেই এবং বেতনও বাড়ছে না, অথচ জিনিসপত্রের দাম বাড়ছে। তার একটা পুরো মানে চিঠিটা আমি পড়লাম এই বিবিসি বাংলায়, সেখানে দেখলাম যে তার আসলে হতাশাটা সেই আগের থেকে শুরু হয়েছে এবং এখন আরো তীব্র। এখন মনে করছে যে একেবারেই অন্ধকার। আগে তাও হয়তো আশায় আশায় ছিল যে একটা হয়তো পরিবর্তন হবে, একটা তার হয়তো ভাগ্য খুলবে, হয়তো তার দিকে সরকারের একটা নজর পড়বে, সেই নজরটা হয়নি। আর এখন তো আরো খারাপ। এখন যে অবস্থাটা, এখানে তো অবশ্যই আমি বারবার বলি তো যে গণমাধ্যম মুখে স্বাধীন, গণমাধ্যম কাগজে কলমে স্বাধীন না, যার কারণে প্রত্যেকেই যেই চাপের মধ্যে আছে, মানসিক চাপের মধ্যে আছে, হয়তো ফিজিক্যালি কোনো পত্রিকা অফিস বন্ধ করছে না বা কাউকে ধরে গুম করতেছে না, আগে যেমন অনেকের ক্ষেত্রে হয়েছে, আহ এখন হয়তো সেটা হচ্ছে না, কিন্তু ওই যে চাপটা রয়ে গেছে, চাপটা রয়ে গেছে, প্রত্যেকেই মনে করছে আমি, আমার তো জন্ম আওয়ামী লীগ আমলে, সুতরাং এখন তো আমি একটু এদিক সেদিক করলেই বোধহয় আমাকে চেপে ধরবে। এই চাপটা কর্তৃপক্ষ নিতে পারে নাই, যার জন্য বলছে যে ভারপ্রাপ্ত সম্পাদক আমার সাথে কথাও বলে না। তো এরকম একটা অবস্থা, তো এটা স্বাভাবিক, এটা তো গণমাধ্যমের এই অবস্থাটা, কিন্তু এই অবস্থাটা বলতে গেলে আগের অবস্থার সাথে মিলায় বলতে হবে, তাহলে একটা পুরো চিত্র পাওয়া যাবে।
জি, ডাক্তার আব্দুন নূর তুষার, আপনার কাছ থেকে একটু এই প্রসঙ্গে ছোট করে শুনি, আরো একটু তার চিঠি থেকে আরেকটু প্রসঙ্গ আপনার কাছে আমি জানবো, এই প্রসঙ্গটি একটু বলেন যদি।
কোন প্রসঙ্গ?
যে গণমাধ্যম সম্পর্কে যা বলছেন বিভুরঞ্জন সরকার, মোস্তফা ফিরোজ যে একটা ব্যাখ্যা দিলেন, তার পর্যালোচনা, আপনার পর্যালোচনা।
আপনি কি? ও, পুরো চিঠিটা একজন বিষণ্ণতা আক্রান্ত ব্যক্তির চিঠি। আহ যখন এই খবরটি সোশ্যাল মিডিয়াতে এসেছিল তখন এসেছিল যে তার মোবাইল ফোনটা বাসায় আছে।
হুম
তখনই কিন্তু ডাক্তার হিসেবে আমি বুঝতে পেরেছিলাম যে যিনি মোবাইল ফোন বাসায় রেখে বের হয়ে হারিয়ে গিয়েছেন তিনি আসলে নিরুদ্দেশ হতে বের হয়েছেন, যাতে তাকে কেউ খুঁজে না পায়। এবং তখনই আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছিল হয়তো তিনি একটা এই ধরনের কাজ করতে যাচ্ছেন, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে এবং তাকে কেউ খুঁজে পাচ্ছিল না। আপনারা নিশ্চয়ই জানেন যে তিনি এই ঘটনাটি ঘটানোর আগে তিনি একটা মেইল করে গিয়েছিলেন বিডি নিউজ টোয়েন্টি ফোরে তার পরিচিত একজন বরাবর।
হুম
এই চিঠিটি একটি হতাশার চিত্র, কিন্তু এইখানে কিছু কিছু স্ববিরোধিতা আছে। যেমন তিনি একটি জায়গায় বলেছেন যে তিনি কোনো সুবিধা পান নাই, এমনকি বই লিখেছেন সে বইয়ের রয়্যালটিও পান নাই। তার মানে তিনি কি আসলে সুবিধা প্রত্যাশী হয়ে এই বইটি লিখেছিলেন? তার মানে সুবিধা না পাওয়াই কি তার মধ্যে হতাশা তৈরি করেছে? আর পঞ্চাশ বছরের আহ কাছাকাছি বা ধরেন আরো কমও যদি হয়, বিশ ত্রিশ চল্লিশ বছর ধরে কেউ যদি সাংবাদিকতা করেন, তাহলে সেই সাংবাদিকতায় তিনি তো এর আগেও বহুবার এই ধরনের প্রতিকূল পরিস্থিতি ফেস করেছেন। অর্থাৎ এমন তো নয় যে অতীতে কখনো সরকারি কোনো কর্তৃপক্ষ এরকম খবর নিয়ন্ত্রণের চেষ্টা করে নাই, করেছে। নানান ধরনের অসুবিধা তাকে ফেস করতে হয়েছে, একাধিক জায়গা থেকে তার চাকরি করতে হয়েছে, চলে গিয়েছে, এমনকি তিনি একটা জায়গাতে বেতনও আহ পেতেন না কিন্তু কাজ করেছেন, এরকম ঘটেছে। ফলে তার যে পুরনো বন্ধুরা তারা যখন বলছেন কথাগুলি, তখন আমরা জানতে পারছি যে তিনি বহু বছর ধরে এরকম একটি পরিবেশ দেখে অভ্যস্ত। তিনি তো একজন সিনিয়র সাংবাদিক, ফলে তার কিন্তু এই শুধু এই সরকারের আঘাতেই কাতর হয়ে তিনি এরকম একটি ঘটনা ঘটিয়েছেন ব্যাপারটি তা নয়।
হুম
এটি একটি দীর্ঘমেয়াদী আহ আমি বলবো হতাশা, বঞ্চনা, অন্যায় আচরণ, কুব্যবহার, এইসব পেয়ে তার মনে যে তীব্র বিষাদগ্রস্ততা হয়েছে, এটা হচ্ছে তার ফলাফল। এই চিঠিটার মধ্যে থেকে আমরা যে বিষয়টি জানতে পারি সেটি হচ্ছে যে সকল সরকারই সৎ সাংবাদিকতার বিরোধিতা করে। যে সরকার এর আগে ষোলো বছর দেশ শাসন করেছে, তারা মুখে যদিও চেতনার কথা বলেছে, কিন্তু তারা আসলে চেতনার চাইতে বেশি গুরুত্ব দিয়েছে লয়ালটিকে, বেশি গুরুত্ব দিয়েছে তৈলাক্ত সাংবাদিকতাকে। ফলে এইরকম সাংবাদিকরা আগেও অবহেলিত হয়েছে, এখনো অবহেলার মধ্যেই আছেন এবং ভবিষ্যতেও সেই অবহেলা দূর হবে এমন কোন প্রক্রিয়া প্রক্রিয়া দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? কারণ আপনারা জানেন যে এই সরকার একটি গণমাধ্যম কমিশন করেছিলেন। এই সরকার যখন বিভিন্ন কমিশন বাস্তবায়িত হবে বলে কথা বলছেন, তখনও কিন্তু এই গণমাধ্যম কমিশন যা বলেছে সেইটাকে বাস্তবায়িত করার জন্য তাদের প্রায়োরিটি কম। মূলত তারা সংবিধান, নির্বাচনের পদ্ধতি, এইসব বিষয়ে যত মনোযোগী, এই যে সংবাদ কমিশন কিংবা ধরেন শিক্ষাত কমিশনই বানান নাই, অর্থাৎ কিছু মৌলিক বিষয়ে তাদের সেই রকম মনোযোগ আমরা লক্ষ্য করছি না। আমার ধারণা যে তিনি হতাশার শেষ প্রান্তে এসে তিনি উপলব্ধি করেছেন যে তিনি তো কিছু পাবেনই না, হয়তো তার বাচ্চারাও তার জন্য বঞ্চিত হতে শুরু করেছে। আপনি নিশ্চয়ই জানেন, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তার বাচ্চাকে অনেকটা, আমি বলবো যে ইচ্ছাকৃতভাবেই ফেল করানোর একটি ব্যাপার ঘটেছে। কারণ আমরা যারা ডাক্তারি পরীক্ষা দিই আমরা জানি যে থিসিস পার্টে সাধারণত ঠিক ফেল করে না কেউ। তো এই যে ফেইলিওরটা, এটার জন্য তিনি নিজেকেই দায়ী করেছেন তার অস্তিত্বকে। এবং তিনি লিখেছেন এক জায়গায় যে তার বাইশ হাজার টাকার ঔষধ লাগে, তার ছেলেটি যদিও ইঞ্জিনিয়ার হয়েছে, তার পেছনে তার প্রচুর খরচ হয়েছিল, কারণ তার ছেলেটির গিয়নবারি সিনড্রোম হয়েছিল। এটা একটা বিশেষ ধরনের ভাইরাসে আক্রান্ত হলে প্যারালিসিস হয় এবং এর চিকিৎসায় প্রচুর খরচ হয়। তিনি মূলত যেটা এখানে বলেছেন সেটি হচ্ছে যে কখনোই তার পাশে এসে তেমন মানুষেরা কেউ দাঁড়ান নাই, এমনকি তার বন্ধু বান্ধবরাও ক্ষেত্র বিশেষে তার যে এই দুরবস্থা সেটাকে বুঝতে পারেন নাই। তো আমি বলবো যে তীব্র হতাশা এবং ডিপ্রেশন থেকে আত্মহত্যার যে প্রবণতা, সেই প্রবণতায় তিনি পৌঁছে গিয়েছেন। একটা লাইন আছে, তার মন কুডাক ডাকছে, তিনি বুঝতে পারছেন না আসলে যে মন তাকে কি বলছে। এইটা আসলে একটা বিষণ্ণতার একটা এমন একটা প্রান্ত যেখানে হঠাৎ করে একজন মানুষের মনে হয় যে এই পৃথিবীতে তিনি আসলে নিরর্থক, তার অস্তিত্ব তার প্রিয় মানুষদের জন্য আহ ক্ষতির কারণ এবং তিনি আর কিছু দিতে পারবেন না এই জগৎকে, এবং তা এই জগৎ থেকে তার পাওয়ার কিছু নাই।
হুম।
এইরকম হতাশা নিম্ন প্রান্তে পৌঁছে গিয়েই তিনি আসলে ঘটনাটা ঘটিয়েছেন। এই চিঠিটা একটা ক্লাসিক চিঠি।
জি, আপনি যে তার ছেলে মেয়ের কথাগুলো বলছিলেন, মানে তার চিঠি থেকে বলছিলেন, সেখানে একটু তিনি যে লিখছেন অপরাধ কি ওর নাম নাকি বাবা হিসেবে আমি বুঝতে পারছি না, আপনিও বলছিলেন যে নিজেকেও দায়ী করছেন, আসলে এরকম কি কিছু হচ্ছে? মানে তিনিও বলছেন যে তিনি আওয়ামী ট্যাগ পাচ্ছেন, তার জন্য তিনি পুরস্কার কখনো পান নাই, কিন্তু তার জন্য তিনি নানান রকম সমস্যায় আছেন, তার কথা থেকে যা বলছেন।
আপনি যদি আপনি যদি মেডিকেল আপনি যদি তার
ট্যাগে কি কোনো সমস্যা হচ্ছে আসলে সন্তান সন্ততি পর্যন্ত?
না না আপনি যদি পুরো ব্যাপারটাকে চিন্তা করেন, প্রথমত তিনি কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, তিনি কিন্তু মুসলিম না, ফলে তাকে কিন্তু এক ধরনের প্রেশারের মধ্যে বাংলাদেশে থাকতেই হয়েছে। এটা তো আমরা অস্বীকার করতে পারবো না, এটা তাকে সহ্য করতে হয়েছে দীর্ঘ সময় ধরে। কিন্তু পরে যখন তার জীবনে আরো নেতিবাচক ঘটনা ঘটতে শুরু করেছে, তখন তিনি একদিকে তিনি মাইনরিটি সম্প্রদায়ের, আরেকদিকে তিনি একসময় কমিউনিস্ট রাজনীতি করেছেন বা সাম্যবাদী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি যেটা লিখেছেন মতিউর রহমানের কথা, তিনি বলেছেন সবচেয়ে বড় ভুল করেছিলেন যা যা দিনে থেকে গিয়ে তিনি আসেন নাই ভোরের কাগজে। তার মানে তিনি তার যে সঙ্গত্যাগ করেছিলেন কমিউনিস্টদের, সেটাকে চিন্তা করেছেন। এবং পাশাপাশি এই সময় এসে তিনি একদিকে যেমন সংখ্যালঘু হিসেবে নিরাপত্তাহীন বোধ করছেন, এটা তার চিঠির মধ্যে আছে, যদিও এই নিরাপত্তাহীনতার বিষয়টি সত্য না মিথ্যা এটা নিয়ে তর্ক হতে পারে। আরেকটি হচ্ছে তিনি তার নিজের ওয়ার্ক প্লেসে তার সম্পাদকের কাছ থেকে এক ধরনের নির্লিপ্ত শীতল ব্যবহার পাচ্ছেন। আবার তিনি এটাও মনে করেছেন যে তার সন্তান হওয়ার কারণেই তার মেয়ে ফেল করেছে। এই সবকিছু মিলিয়ে আমার একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে তিনি ধারণা করেছেন যে তার অস্তিত্ব তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে, কারণ তার জন্য বাইশ হাজার টাকা আবার খরচ হচ্ছে ঔষধের জন্য।
হুম। জি। হুম।
আর আপনি যদি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ডাক্তারদের কাছে খোঁজ নেন তাহলে আপনি হয়তো এই বিষয়ে সত্যতা যাচাই করতে পারবেন। এই ঘটনাটির পেছনে এক ধরনের সত্যতা রয়েছে বলে অনেক ডাক্তারই অনেক ডাক্তারই মনে করেন।
না, কিন্তু আমি যদি একটু একটু মানে সাধারণভাবেই জিজ্ঞাসা করি আপনার কাছে, সাধারণভাবেই জিজ্ঞাসা করি, মানে পরিবর্তিত প্রেক্ষাপট অনেক কিছু ভালো হয়েছে, কিছু বিষয়ে অনেক সমস্যাও হয়েছে, চলছে অনেক রকম ট্যাগিং চলছে, আগেও চলতো, এখন একটু প্রকাশ্যে চলছে। এই যে আওয়ামী ট্যাগ পেলে কি আসলে সন্তান সন্ততি পর্যন্ত তাদের চাকরি বাকরিতে সমস্যা হওয়ার যে বিষয়, এটা কি আসলে এটা কি একটা বাস্তবতা বিরাজ করছে, নাকি এটিও তার হতাশার কারণে আসলে তিনি লিখছেন? যেমন আপনিও হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট ট্যাগ পেয়েছেন, এর কারণে কি কোন রকম সমস্যা আপনাকে বা আপনাদের কাউকে পেতে হচ্ছে?
না, এই বাস্তবতা না না এই এই বাস্তবতা না না
জি।
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা যদি উত্তর খুঁজতে হয় তাহলে আওয়ামী লীগের শাসন আমলে ফেরত যাইতে হবে। আওয়ামী লীগ এই জিনিসটা চালু করে গিয়েছিল, সন্তান সন্ততি হলে পরে তাদেরকে তারা ভেরিফাই করে এনে বাদ দেওয়ার প্রক্রিয়া চালু করেছিল। আওয়ামী লীগ কি করেছে জানেন? বীজ বপন করেছে, সেই বীজ বৃক্ষে পরিণত হয়েছে, এখন ফল ধরেছে, এই ফল আওয়ামী লীগকে গিলতে হচ্ছে। শুধু আওয়ামী লীগকে না, বাংলাদেশের সব লোককে গিলতে হচ্ছে। আপনি কু মানে কুবৃক্ষ বপন করবেন, আপনি বাজে বীজ লাগাবেন, আর সেটার ফল আপনি কোনোদিন ভোগ করবেন না, এইটা হয় না। এটা তো প্রবাদ, as you sow so you reap. যেমন বীজ বপন করবেন তেমন ফল পাবেন। এখন সেটা ফেরত আসছে। আর ট্যাগিং করলে অসুবিধা হয় কিনা এটাকে আমরা জানি না। ন্যান্সিকে আমরা ট্যাগ হইতে দেখি নাই, আমি নিজে বিএনপির সময় ট্যাগ হই নাই, আমাকে আওয়ামী লীগ ট্যাগ করে দিয়ে বাংলাদেশের টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছিল। তখন বলা হয়েছিল আমি আওয়ামী লীগ। এরপর আবার আওয়ামী লীগের সমালোচনা করেছি, আওয়ামী লীগ বলেছে আমি আওয়ামী লীগের বিরোধী। মোস্তফা ফিরোজ ভাই খুব ভালো জানেন। আপনি যখন আমরা সরকার এসেছে, এখন আমাকে বলা হচ্ছে আমি কালচারাল ফ্যাসিস্ট। কারণ সত্য কথা, যেটা এই চিঠির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সৎ সাংবাদিকতা, সত্য সাংবাদিকতা আপনাকে কোনো পক্ষে নিয়ে যাবে না, এবং না নিয়ে গেলে সবাই আপনাকে শত্রু ভাবতে শুরু করবে, কারণ আপনি তার শেখানো তোতা পাখি হন নাই, আপনি তার শেখানো বুলিতে প্রতিদিন সকালবেলা গুড মর্নিং গুড মর্নিং বলে ডাকছেন না, আপনি নিজের ভাষায় কথা বলছেন। এই নিজের ভাষায় কথা বলাকে বাংলাদেশের সকল সরকার, সকল কর্তৃপক্ষ, এমনকি এই কর্তৃপক্ষ এখন যারা রাজনীতি করছেন তারাও একইভাবে বাধা দিচ্ছেন। এবং ট্যাগিং হলে সমস্যা হয় কিনা আমি আপনাকে বলি, ট্যাগিং হলে ব্যক্তিগতভাবে যত না সমস্যা হয়, তার চেয়ে হচ্ছে দুর্বল চিত্তের মানুষেরা, দুর্বল চিত্তের অর্গানাইজাররা মনে করে যদি কোনো সমস্যা হয়, এই মনের ভূতে তাদেরকে খেতে শুরু করে, এবং মনের ভূতে তাদেরকে যখন খেতে শুরু করে তখনই ট্যাগিং সফল হয়। এই ট্যাগ কারা করে? পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন মানুষ কারা গিয়ে ওইখানে সংহতি প্রকাশ করে? যখন কেউ ট্যাগ করেছে, আপনি হাতে গুনলে পাঁচশো জনের বেশি পাবেন না। বাংলাদেশ ষোলো কোটি লোকের দেশ, কেউ কি একটা জরিপ করে? সাধারণ মানুষ কি আমাকে বা মোস্তফা ফিরোজকে কোনো দলের মনে করে? একদম করে না। কিন্তু তারপরেও কিছু লোক এসে আমাদের ট্যাগ করে কেন? যাতে সাধারণ লোক ভয় পেতে শুরু করে আমাদেরকে নিয়ে।
হুম।
এই হচ্ছে এই এই কালচার। এবং সেই কালচারের মধ্যে সেই কালচারের মধ্যে এই এই বই লিখেছেন তিনি একটা শেখ হাসিনাকে নিয়ে, কিন্তু আমাদের ফরহাদ মজহারও একসময় কলামের মতো লিখতেন রাজকুমারী হাসিনা, যেটা বই বই হিসেবে বের হয়েছিল, ওইখানে তিনি রূপক ভাবে হাসিনার রাজনীতি, হাসিনা আসলে অনেক গণতন্ত্রের চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত ফলটা শুয়োরানি পায়, মানে দুয়োরানি পায় না, শুয়োরানি পেয়ে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার আছে।
জি, এটা হচ্ছে ট্যাগিং এর সমস্যা আপনি বললেন। হুম
এই এরকম উনি একটা লিখেছিলেন রাজকুমারী হাসিনা।
হুম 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 রাজকুমার।
তো উনি যখন রাজকুমারী হাসিনা লিখেছিলেন, ওই বইটা নিয়ে এসে এখন কেউ ট্যাগ করছে না, কারণ হচ্ছে ওনার ওনাকে কেউ একজন কোনো একদিকে ভাবছে ওই দিকে তিনি বুদ্ধিজীবী। যে মুহূর্তে উনি আরেকটা সত্য কথা বলবেন, সেই মুহূর্তে উনিও কিন্তু একই রকম ট্যাগ খেয়ে যাবেন। এইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং সমাজ ব্যবস্থার সবচাইতে দুর্বল দিক।
জি জি। আহ মোস্তফা ফিরোজ, একটু আসি একদম রাজনীতির রাজনীতিবিদের একজনের কথায়, মির্জা আব্বাস। তিনি বলছেন, আওয়ামী লীগ পালানোর পর বিএনপিকে রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আরো একটি নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে। প্রথমে একটু জানতে চাই, নতুন মাইনাস টু ফর্মুলা কি আসলেই সক্রিয়? মানে এটি অনেকদিন ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন, তারপর ইদানিং অবশ্য বলছেন না, মির্জা আব্বাসের কাছ থেকে শুনলাম। আসলে সক্রিয় হয়েছে কিনা প্রথম প্রশ্ন। এবং পরে সাথে সাথে এটাও তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আসলে কারা এর পেছনে রয়েছেন। তিনি বলছেন, ইউএনবি কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে শয়তান নানা ছদ্মবেশে আসে, একই দেশি বিদেশি মাস্টার মাইন্ডার নতুন ভাবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করছে। আসলে শয়তান কারা বা কারা দেশি বিদেশি মাস্টার মাইন্ড বলে আপনার মনে হয়?
আমি মির্জা আব্বাসের এই কথা উনি কোন অর্থে বলছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে আমার একটা ব্যাখ্যা হলো বিএনপি এখন একটু বেকায়দায় আছে। বেকায়দায় আছে এই কারণে যে বিএনপি সহ চারটা রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা ওয়ান টু থ্রি ফোর করে সিরিয়াল করছে। তার মধ্যে বিএনপি আছে, তার মধ্যে আছে জামাত আছে, এনসিপি আছে, আছে হচ্ছে ইসলামী আন্দোলন। কেন বললাম এই চারটা দলের সাথে তিনি প্রথম একটা বৈঠক করলো মাইলস্টোন ঘটনার পর, তখনই বুঝলাম যে এই চারটাকে তিনি গুরুত্ব দিচ্ছেন। এখন দেখেন এই চারটার মধ্যে তিনটা দলই বলছে যে পিআর না হলে, জুলাই সনদ না হলে আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হইতে দেবো না। এই অবস্থায় বিএনপি একটা বেকায়দার মধ্যে পড়ছে। বিএনপি ভাবছে যে তার মানে নির্বাচন না হওয়া মানে তো সেই ওয়ান ইলেভেন এর ওই ওই সময় যেই মানে মাইনাস টু ফর্মুলা, সেটা সম্ভবত আর একটা রূপে আসছে, নতুন হয়তো মেরুকরণ হচ্ছে। এইরকম একটা অনিশ্চয়তা বা সন্দেহ থেকে মির্জা আব্বাস সম্ভবত এটা মানে বলছেন। এবং এখন এমন একটা সুদিনের সময়ও তারা মানে খুব প্রাণ খুলে হাসতে পারছে না। খেয়াল করেন যে এখন শেখ হাসিনা নাই, শেখ হাসিনা বিহীন ভাবে তো তারা এককভাবে ভালো থাকার কথা, কিন্তু ঘটনাক্রমে খুব দ্রুত আহ জামাতের উত্থান হয়েছে, অন্যান্য ইসলামী দলগুলো উত্থান হয়েছে। এটা তাই হয় আর কি, এগুলি তো বীজ, আবারও সেই তুষার ভাইয়ের কথাই বলি, এগুলি সব বপন হয়েছে। আপনি যখন কি একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্বাভাবিক ভাবে প্রবাহিত হতে দেবেন না, তখন এই জঙ্গিবাদ, আহ মৌলবাদ এগুলি মাথা চাড়া দিচ্ছে এবং এটার একটা ফল ভোগ করছে এখন বিএনপির উপরে বর্তাচ্ছে। যার জন্য দেখবেন যে বিএনপির অনেক কথাবার্তা, ওই যে এরা বলছে না যে তাদের কথাবার্তা ওই জয়ের সাথে মিলে যাচ্ছে, আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে, বিএনপি কেন উগ্রবাদ নিয়ে, বিএনপি কেন চরমপন্থা নিয়ে কথা বলছে, এগুলি তো আওয়ামী লীগ বলতো, বিএনপি কেন বলছে? এগুলো হলো যারাই ডেমোক্রেটিক রাজনীতি করবে, যারা লিবারেল ডেমোক্রেটিক ফোর্সে মানে ধারণ করবে বা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক একটা কাঠামোর মধ্যে নিয়ে আসতে চাইবে, তাদের সাথেই এই বিরোধটা হবেই। সেটা বিএনপি থাকলেও হবে, জাতীয় পার্টি থাকলেও হবে, বা অন্য যে কোনো গণতান্ত্রিক দল থাকলে এই বিরোধটা হবে। এটা হচ্ছে বাস্তবতা। সম্ভবত নির্বাচনের এই যে এখনো পর্যন্ত অনিশ্চয়তা, অনিশ্চয়তা বলতে রাজনৈতিক দলগুলো, এখন তো সরকার চাইছে নির্বাচন, কিন্তু রাজনৈতিক দলগুলো চাইছে না। যেমন ফরহাদ মজহার বলছে যে এক তৃতীয়াংশ দল নির্বাচন চায় না। এটা তো এটা তো বাস্তবে তাই। এটা তো অনেকগুলো পিআর সিস্টেম বা অন্যান্য নানা জুলাই সনদ এই সমস্ত কথা বলে তো নির্বাচনটা চাচ্ছে না, এই রাজনৈতিক দলের সংখ্যা তো কম না। সেই কারণে হয়তো মির্জা আব্বাস বা বিএনপি অনেকে ভাবছে যে এটা কি আবার সেই মাইনাস টু ফর্মুলা, এখন তো আওয়ামী লীগ চলে গেছে, এখন বাকি আছে বিএনপি, হয়তো বিএনপিও চলে যাবে। এই ধারণা থেকে সম্ভবত এই কথাটা সামনে আসছে।
জি, ডাক্তার আব্দুন নূর তুষার, এই ধারণা থেকে আপনার কি মনে হয় ধারণা থেকে বিষয়টি আসছে, নাকি তাদের কাছে আসলে মানে শুরুতে যেটি বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু প্রায়ই বলতেন, যদিও ইদানিং বলছেন না, এবং মির্জা আব্বাস এই কথা প্রসঙ্গে এই সাক্ষাৎকারে তিনি বলছেন নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা এবং সেন্ট মার্টিন, সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাও আসলে একই সূত্রে গাথা, ভিন্ন কোনো বিষয় নয়। মানে এগুলোর সাথে মাইনাস টুর সম্পর্ক তিনি খুঁজে পাচ্ছেন, আপনি পাচ্ছেন মনে হয় এগুলোর সাথে সম্পর্কিত?
একটা প্রবণতা কিন্তু আছে, আপনি দেখবেন যে ছোট দলগুলির মধ্যে মাঝারি দলগুলি বিএনপিকে টার্গেট হিসেবে বেছে নিয়েছে এই জন্য যে বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপির সিট যত কমবে তারা আশা করছেন তারা সেই সিটগুলি পাবেন, কারণ আওয়ামী লীগ তো সিনে নাই। ফলে বিএনপির যদি কিছু সিট কমে তারা সেটা পাবেন বলে আশা করছেন, কেননা বিএনপি একটি মধ্যপন্থী জাতীয়তাবাদী দল, কিন্তু এর বাইরে উগ্র জাতীয়তাবাদী দল আছেন এবং আলাদাভাবে এইখানে আমাদেরকে বাংলাদেশি বা বাঙালি জাতি মনে করে না এইরকম জাতীয়তাবাদী দল আছেন যারা মনে করেন যে সারা পৃথিবীতে মুসলিম একটি জাতি এবং সারা পৃথিবীর সব মুসলিম এক জাতি, এরকম দলও তো আছে। ফলে তারা মনে করছেন যে নতুন এই জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের পক্ষে ভোট পাওয়া যাবে যদি বিএনপিকে খানিকটা ক্ষতিগ্রস্ত করা যায়। ফলে বড় গাছটাতে সবাই ঢিল মারছে যাতে করে কিছু ফল খসে পড়ে এবং সেই ফলগুলি তারা পান। এটা হচ্ছে একটা উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে নির্বাচন পিছিয়ে দিতে পারলে যারা এখন এই সরকারের সুবিধাভোগী তারা আরো কিছুদিন সুবিধা পাবেন। যেমন কিছু লোক চুক্তিভিত্তিতে নিয়োগ পেয়েছেন, এই সরকার থাকলে তারা আরো কিছুদিন চুক্তি নিয়োগগুলি পাবেন, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, তাদের আর্দালি থাকবে, চাপরাশি থাকবে, তারা গাড়ি পাবেন, বাড়ি পাবেন, তারা পতাকা পাবেন, অনেক কিছু পাবেন। কিন্তু এই সরকার চলে গেলে তো রাজনৈতিক সরকার আসলে সেখানে রাজনৈতিকভাবে এই বিষয়গুলিকে বিবেচনা করা হবে অনেক ক্ষেত্রে, এবং রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত যোগ্য ব্যক্তিরা প্রায়োরিটাইজড হবেন।